আসসালামু আলাইকুম, আমি আলমগীর চলে এসেছি নতুন একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। সেটা হলো হায়ারের আলটিমেট কুল এসিটা। হায়ারের যে প্রিমিয়াম মডেলের এসি আলটিমেট কুল উনিশ আলটিমেট কুল যেটা, তো ওই প্রোডাক্টটা আসলে কেমন আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে এসেছি। আর এটা ডিসি ইনভার্টার এবং এটা গ্লাস, উপরে যে ফ্রেমটা টোটালি গ্লাসের ফ্রেম, যা আসলে অত্যন্ত আকর্ষণীয় একটা লুকিং, যা দেখে যে কারোর পছন্দ হবে। এবং এই এসিটার ফিচার সম্পর্কে আমি কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আলটিমেট কুলে কি কি ফিচার আছে সেটা আমি আপনাদেরকে আর একবার বলে দিই। ভাইরাস এবং ব্যাকটেরিয়া কিল করার জন্য যেটা হলো আপনার আলট্রাভায়োলেট স্টেরিলাইজেশন করে। দুই হলো এটা ভয়েস রিকগনিশন আছে, ভয়েস কমান্ড নিতে পারে এবং এটাতে আপনার স্মার্ট অ্যাপস ব্যবহার করে যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন। ফিচার এবং বেনিফিট এটার আরেকটা হলো এটার ভিতরে ফিনগুলো হলো আপনার গোল্ডেন ফিন, মানে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম যে লুকটা বা প্রিমিয়াম যে কোয়ালিটি এটা, এবং এটার বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো এসির থেকে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা হলো ফোর ওয়ে সুইং আছে, তো যারা ঘরের কালারের সাথে ম্যাচ করে ব্যবহার করতে চান তাদের জন্য হায়ারের আলটিমেট কুলটা হবে, মানে ঘরে ঠান্ডা পরিবেশের সাথে ভাইরাস এবং ব্যাকটেরিয়া মুক্ত। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথে থাকুন।